আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভিডিও আপনারা সারাদিনে কয়টা আপলোড করবেন। আমরা আছি অনেকেই যে মানে প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করে যাই, যে মানে কোন কোন সময়গুলো ভিডিও আপলোড করা লাগে আসলে আমরা অনেকেই জানি না। শুধু সারাদিনেই আজকে একটা ছাড়লাম, কালকে একটা ছাড়লাম, সকাল 10টা, সন্ধ্যা 8টা, এরকম ভাবে ছাড়লে ভাই হবে না। আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে ফেসবুক যে গাইডলাইনটা আপনাকে দিয়েছে, অবশ্যই সেই ফেসবুক গাইডলাইন মেনে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। তাই বলবো আসলে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন, প্রতিদিনে কয়টা করে ভিডিও আপলোড করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তো আমি বলবো যে আপনি সারাদিনে সর্বনিম্ন হলেও চারটা ভিডিও আপলোড করবেন, চারটা ভিডিও আপলোড করবেন রিলস আকারে, ঠিক আছে? ফুল ভিডিও না, রিলস আকারে ভিডিওগুলো আপলোড করবেন, ভিডিওর আপলোডিং করবেন, ঠিক আছে? আপনি কোন কোন সময় ভিডিও আপলোড করবেন আমি বলবো সকাল 7টা থেকে 9টা পর্যন্ত, 9টা থেকে 2টা পর্যন্ত, ঠিক আছে? আর 2টা থেকে 6টা পর্যন্ত, 6টা থেকে রাতে 10টা পর্যন্ত আপনারা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? এই এই সময়গুলো ভিডিও আপলোড করবেন। এই সময়গুলো প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকে অল অডিয়েন্স।